আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। বিথি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো মিনিকেট চাউল দিয়ে কিভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করতে হয়। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো ভেজে নিব। তার জন্য দিয়ে দিব কড়াইয়ে পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। তেলটা আমার হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিব। এবার চাউলগুলো সিদ্ধ করার জন্য এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এবার দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ, আর দিয়ে দিব শাহি জিরা, আর একটা চামচ দিয়ে দিব সাদা তেল। এবার ঢাকনা দিয়ে ডেকে দেব পানিটা ফুটে যাওয়ার জন্য। পানিটা ফুটে গিয়েছে, এবার দিয়ে দিব চাউল। চাউলগুলো আমি আগে ধুয়ে পানি জড়িয়ে রাখছিলাম। এবার চাউলগুলো দিয়ে নাড়া দিয়ে ডেকে দিব। চাউলগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। চাউলগুলো আমি হাফ সিদ্ধ করে নিয়েছি। এবার পাতিলে দিয়ে দিব মাংসগুলি। মাংসগুলি আমি ভালো মতো ধুয়ে পানি জড়িয়ে রাখছি। এবার দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব রেডি মিক্স কাচ্চি বিরিয়ানি মশলা। আমি পুরোটুকুই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব টক দই, দিয়ে দিব ধনিয়া পাতা কুচি আর পুদিনা পাতা কুচি, আর দিয়ে দিব দুই চা চামচ সয়া সস। এবার দিয়ে দিব দুই চা চামচ ঘি, আর দিয়ে দিব ভেজে রাখা আলু, দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিব তেল। তেলটা আমি পেঁয়াজ বেরেস্তা করেছি সেই তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে দিব তিন থেকে চারটা কাঁচামরিচ, আর দিয়ে দিব গরম মশলা। দিয়ে এবার মাংসটাকে ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিব। এবার দিয়ে দিব সিদ্ধ করে রাখা চাউল। আমি এইভাবে উপর থেকে ছড়িয়ে দিব। সবগুলো আমি এইভাবেই দিয়ে দিব। এবার দিয়ে দিব কিশমিশ, ধনিয়া পাতা কুচি আর পুদিনা পাতা কুচি। আমি দুইটাই একসাথে মিক্স করে রেখেছি। আর দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা, তিন চা চামচ ঘি। এবার দিয়ে দিব ফুড কালার। ফুড কালারটা আমি পানি দিয়ে মিশিয়ে নিয়েছি।
এবার দশ মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে তারপর তিরিশ মিনিটের মতো দমে বসিয়ে দিব। চলে আসলাম তিরিশ মিনিট পর। দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা আমার কতটা সুন্দর হয়েছে ও জর্জরে হয়েছে। দেখে মনে হচ্ছে না এটা মিনিকেট চাউল দিয়ে বিরিয়ানি রান্না করা হয়েছে, মনে হচ্ছে বাসমতি চাউল দিয়ে রান্না করা হয়েছে। হয়তো চাউলের সাইজটাই ছোট, কিন্তু বাসমতি চাউলের মতো খেতে হয়। আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক দিয়ে ফলো করে যাবেন।